কি ব্যাপার বলতো, ফুটো আমাদের সকাল সকাল এখানে আসতে বললো কেন? দেখ বোধ হয় ওই কোনো পার্টি টাটি দেবে বোধ হয়, তাই হয়তো আমাদের ডেকেছে। হ্যাঁ তাও আবার ঠিক, ফুটো আবার নতুন বিজনেস করেছে। লেওড়া ফুটো লেওড়া ভালো ইনকাম করছে রে বোকাচোদা। আহ বোকাচোদাগুলো একটু চুপ কর তো। কিরে বাড়া, এটা কার বাইক নিয়ে আসলি? হ্যাঁ কি ভেবেছিসটা কি, লেওড়াটা আমার নিজের টাকা কেনা। লেওড়া বিজনেসে যদি এতই যখন ভালো ইনকাম করছে, তবে খানকির ছেলে আমাদের টাকাটা দিচ্ছিস না কেন? বোকা চোদ্দা বাড়া, খানকির ছেলে আজকেই টাকা দেবো। বল, সকালবেলা আমাদের হঠাৎ করে ডাকলি কেন? তুই কি লেওড়া কানে বাড়া গুঁজে বসে আছিস? বললাম তো টাকা দেবো বলে। হ্যাঁ লেওড়া, তাড়াতাড়ি টাকাটা দে। আমাদের বাড়িতে চ, আমি টাকা নিয়ে আসিনি। পল্টু আর ল্যাংচা গাড়িতে উঠে আয়। ওরা দুজন গাড়িতে গেলে আমি কিসে যাবো? বাঞ্চন গাড়িতে আসবে, লেওড়া হেঁটে হেঁটে আয়।
না, সে গোমাটা যে বললো কি একটা বলবে। লেওড়া ব্যবসায় যদি বাঁশ খায় লেওড়াকে ঘর থেকেই বার করে দেবো। গিন্নি, তোমাকে কে কি কিছু বলেছো? ঢ্যামনাটা যদি বিজনেসে লস খায় লেওড়ার বিজনেস গাঁড়ের ভিতর ঢুকিয়ে দেবো, বুঝতে পারবে।
নে বাড়া আয়, তোরা ঘরে আয়। হ্যাঁ হ্যাঁ চল। আরে কাকু কেমন আছেন?
তোরা লেওড়া আমাদের বাড়িতে কি করতে আসছিস? আর বাইরে ওটা কিসের আওয়াজ ছিল?
কেন কাকু আপনি জানেন না আপনার ছেলে যে গাড়ি কিনেছে? বাইরে গিয়ে একটু দেখুন।
গাড়ি কিনেছে মানে? তার মানে কি ব্যবসায় উন্নতি হচ্ছে কিছু?
হ্যাঁ কাকু, ফুটো এখন ব্যবসা ভালোই লাভ করছে। ফুটোর এখন চোদন আছে। ফুটো তো আমাদের টাকা দেবে বলে ডেকেছে। কাকু বাইরে চলুন, গাড়িটা শুধু দেখবে চলুন, অনেক টাকা নিয়েছে। এই গাড়িটা কাকু 3 লাখ টাকা নিয়েছে। হ্যাঁ আর একটু পরে এসিও আসছে।
তোরা সত্যি করে বলতো, ওকে যে বিজনেস করতে দিয়েছিলাম বিজনেসটা উঠেছে কিনা?
হ্যাঁ মা, কি ভাবছো কি লেওড়া, আমি কি বিজনেস তুলতে পারি না? বোকা চোদা মানে আমাকে কি ভেবেছো কি তোমরা?
ভোদা, তার মানে তুই সত্যি সত্যি বিজনেসটাকে দাঁড় করে দিলি?
হ্যাঁ মারা, তোমরা কি ভেবেছো কি? শুয়োরের বাচ্চাগুলো আমাকে একা ফেলে চলে গেল। দাঁড়া না দাঁড়া না, আমারও একদিন সময় আসবে। লেওড়ার বাড়ির গাড়ি দেখে আমাকে ছেড়ে বানা চলে গেল ওরা।
সত্যি গুরু, তোমার কোনো জবাব নেই সত্যি।
বাড়া এই জঙ্গলে আবার কে কথা বলছে? তোমরা ভাবছো এই চোদনাটা হঠাৎ করে এত বড় লোক হলো কি করে? তো এর পেছনে অনেক রহস্য আছে, তোমরা তবে আগের ভিডিওগুলো দেখো। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কিন্তু, লাইক করতে ভুলবে না একদম। হাট বাড়া, যত দিন যাচ্ছে লেওড়া তত কাজের পোঙা মারা হয়ে যাচ্ছে। একটা নিজের মনের মতো কোনো কাজও পাচ্ছি না। লেওড়া এই করে কি আমার জীবন বালের মতো কাটবে? আচ্ছা পল্টুদা, আমরা সবাই মিলে যদি ব্যবসা করি কেমন হয়? ব্যবসাটার নাম রাখবো তুমি আমি, আমি তুমি, কেমন হয়? তাহলে ওরা কিসের ব্যবসা করবি? পুঙা মারা ব্যবসা?
আরে না না পল্টুদা, এসব বিজনেস করবো না। আমি তো পুঙা মারা বিজনেসের কথা বলছিলাম না, আমি তো যে কোনো একটা বিজনেসের কথা বলছিলাম। তার জন্য ল্যাওড়া পড়াশোনা লাগে রে, পড়াশোনা। ল্যাওড়া টাকাও নেই কাছে, কি যে ল্যাওড়া বিজনেস করবো, বিজনেসের জন্য একটু টাকাও লাগবে, সেটা ল্যাওড়া ঘরের লোক লাদ মেরে বাড়া বাড়ি থেকে বের করে দিচ্ছে। কি যে ল্যাওড়া এই করে কি জীবনে বাল করবো আমরা? এই বাড়া তোরা এখানে কি করছিস ল্যাওড়া? মা কোনো কাজ নেই নাকি ল্যাওড়া? এখানে যে চেল্লাচ্ছিস বাড়া তোরা? বাচ্চাগুলো বাড়িতে গিয়ে ল্যাওড়া ঘুমা যা, ল্যাওড়া এখানে সারাদিন এসে শুধু বাল ছেড়ে। ল্যাওড়া আমি শোবো বাড়া, যা বাড়া যা বাড়া এখান থেকে। এই দেখ রে পল্টু, আমরা সবাই ভবিষ্যতে চিন্তা করে ল্যাওড়া গান মারাচ্ছি, আর চোদনা দেখো মাল খেয়ে মাতলামি করে বেড়াচ্ছে। ল্যাওড়ার বাল সেটাও তো আমিও তো দেখছি। এই বাড়া তোরা গেলি না ল্যাওড়া কাঁচ ভেঙে তোদের গাঁড়ে ভরে দেবো, যা ল্যাওড়া। হ্যাঁ গো পল্টুদা, পালিয়ে চলো, এই বোকাচোদাকে আমার বিশ্বাস হচ্ছে না। মাতাল চোদা কোথায় কোনটি গাঁড়ে মারে সেটাই মেটায় ভরে দেবে বোতল, বিশ্বাস লাগে নাকি। হ্যাঁ রে পল্টু চল এখন আমরা বাড়ি যাই, চল। হ্যাঁ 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 পালিয়ে চল, বোকাচোদাকে বিশ্বাস হচ্ছে না আমারও।
দেখেছো তো, রাত্রি 12টা বেজে গেছে আর এখন ওই শুয়োরের বাচ্চাটা এখনো বাড়ি আসেনি। দেখো কোথায় মদ টদ খেয়ে পড়ে আছে। ল্যাওড়া যত বড় হচ্ছে ল্যাওড়া বাচ্চা বুঝতে শিখে, আর এ চোদনাটা যত বড় হচ্ছে ল্যাওড়া ছোট বাচ্চার মতো গান মারিয়ে যাচ্ছে। এই সবই হয়েছে তোমার জন্য।
এই দেখো আমার নামে উল্টো পাল্টা কিছু বলবে না কিন্তু। তুমি বা কেমন বাপ হয়েছো, নিজের ছেলেকে একটু শাসন করতে পারো না? আমার নামে সবসময় দোষ দাও, নিজের মারানোর ক্ষমতা নেই, আমাকে বলবে আবার।
কি হয়েছে, কিছু বললে?
না না তোমাকে আবার কি বলবো, ফুটোর আশায় না বসে থেকে চলো, অনেক রাত হয়েছে, খেয়ে নেবে চলো।
হ্যাঁ খাবোই তো, ওই চুদির ভাইটা একটাবার ঘরে আসুক, ওকে সেটা ভেঙেই খাবো।
ছেলেরা কি না সবসময় তাদের বাপের হাতে টাকা তুলে দেয়, তারাও তাদের বাপও না তার ছেলের জন্য কিছু একটা করে দেয়। তুমি ল্যাওড়া আমার তোরে কি করেছো এমন যে তোমাকে আমি টাকা তো হাতে তুলে দেবো? আমি নিজের মারানোর ক্ষমতা নেই, সবসময় আমাকে মারাতে বলবে।
কি বললি তুই, আরেকবার বল।
হ্যাঁ ঠিকই তো বলেছি, আজ পর্যন্ত তুমি আমার হাতে কত টাকা তুলে দিয়েছো? একটু যে বিজনেস করবো তার জন্য কি তুমি আমাকে টাকা দিয়েছো? একদমও একটা টাকাও দাওনি।
হ্যাঁ বাঞ্চোত ছেলে আমার, টাকা নিয়ে ব্যবসা করবে। ল্যাওড়া তোকে যে আমি টাকাটা দেবো কোন ভরসা টাকা দেবো? সব টাকা খেয়ে তো তুই মদ খেয়ে উড়িয়ে দিবি।
মাল খেতে যাবো কেন ল্যাওড়া? তুমি আমাকে একবার টাকা দিয়েই দেখো না, 50,000 টাকা টুক করে দাও না, আমি দেখো না কি করি আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালকে তোকে আমি 50,000 টাকা করে দেবো, দেখি না তুই কি বিজনেস করি, কি বালের বিজনেস করে আমাকে কত হাতে টাকা তুলে দিস।
কি বলছো কি, তুমি আমাকে 50,000 টাকা করে দেবে? হ্যাঁ গো, তুমি এত টাকা কোথায় পাবে? তোমার মাথাটা ঠিক আছে তো? 50,000 টাকা তুমি কোথা থেকে জোগাড় করবে?
অত তোমার জানা লাগবে না কোথা থেকে আমি জোগাড় করব, আমিও দেখি না এই চোদনাটা কি বিজনেস করে আমাকে কত টাকা দেয়।
আর হ্যাঁ, তুই কি বিজনেস করবি কিছু ভেবেছিস যে টাকাটা দেবো তোকে?
হ্যাঁ, ওসব নিয়ে তুমি ভেবো না, আমার অনেক দিন থেকে ভাবা হয়ে আছে। আমি অনেক দিন থেকে ভেবে আসছি আমার হাতে কিছু টাকা আসলে আইসক্রিমের ব্যবসা করব।
কি আইসক্রিমের ব্যবসা করবি? তুই তো একা সব খেয়ে নিবি। ও ব্যবসা গানে ঠুকে গেছে, বুঝে গেছি আমি।
হ্যাঁ, গায়ের মধ্যে ঢুকবে কেন? আমি কিছুই খাবো না, তুমি চিন্তা করো না একদম। এই গায়ে ফাটা গরমে ওই বিজনেসই ভালোই চলবে, দেখে নিও। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর হ্যাঁ, নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি চলে আসবে। নেক্সট পার্টের জন্য কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা কমেন্টে কিনা অনেক কমেন্ট করবে, যাতে আমরা একটু ভিডিও বানাতে মোটিভেশন পাই। তো টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.